দুপুরে চলে এসেছি রান্নার কাছে, নিয়ে এসছে চিকেন, তো ওটা পরিষ্কার করে রেখেছি, এদিকে মশলাপাতি তৈরি করছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। এই গরমে সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। কিন্তু আমি মশলাটা করে নিয়ে ঝটপট করে রান্না করে নেবো আমার ছেলেরা আসার আগে। ছেলেরা গেছে পরীক্ষা দিতে, যেহেতু ওদের পরীক্ষা চলছে। সকালে রুটি করেছিলাম, রুটি খেয়েই গেছে ওরা। আর লাঞ্চ যেহেতু হয় না পরীক্ষা সময়, ওই জন্য সামান্য কিছু নিয়ে যায়, তো বাড়ি এসেই ভাত খায়। এদিকে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। জানো তো, বাটি ধোয়ার জলটা দিলে নাকি স্বাদটা একটু বেশিই হয়, এরকম বলে আমার মা কাকিরাও বলতো, সবারই বলে যে শিলে বাটার যখন মশলা বাটে সেই শিল ধোয়া জলটা দিলেও নাকি সেই সবজির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর শিলে বাটা মশলার স্বাদ তো অতুলনীয়, সত্যিই তো। মাংসটা দিয়ে আমি এদিকে সুন্দর করে কষিয়ে নেব, একটুও জল না থাকে ওতে। সুন্দর করে কষিয়ে নিয়ে তবে ওটা কুকারে দেবো। দেখো মাংস কষাতে কষাতে এদিকে আমার জলও কিন্তু চলে এসছে টাইমে, তো আমাকে জলও ভরতে হবে। আর আমি যদি জল না ভরি, জল কখন আসে কখন চলে যায়, লাইট না থাকলে দেখা গেল আর আসলোই না। আমার এই মাটির কলসির জল কিন্তু খুব ভালো লাগে। তোমরা কে কে মাটির কলসির জল খাও বলো কিন্তু। আর আমাদের এখানে সবার ঘরে মাটির কলসি থাকে, ফ্রিজ থাকা সত্ত্বেও সবাই কিন্তু মাটির কলসির জল খায় এখানে। তো এই আমার হাঁড়ি পাতিল সব কিছু এরকম ভরে রাখতে হয়, নাহলে জলের তো কোনো ভরসাই নেই। দেখা গেল দুদিন জল আসলো না। আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি কুকারে দিয়ে দেবো মাংসটা। একটু ঘি দিয়ে দিলাম, আর সমস্ত গোটা মশলা ফোড়ন দিয়ে মাংসটা দিয়ে দেবো। আর আমি আলু না ভেজে রাখতে ভুলে গেছিলাম, পরে মনে পড়েছে। তা আলুটা আমি ছেলে পরিষ্কার করে রেখেছি যে মাংস দিয়ে কুকারে মাংসের উপর দিয়ে দেবো, তো ভালো সেদ্ধও হয়ে যাবে আর সমস্ত মশলা নুন ঝাল সব ঢুকবে আলুর মধ্যে, তো ভালোই লাগবে। আর এদিকে আমার বড় ছেলে দেখো কী করছে। এদিকে আমার বড় ছেলে ইডলি সাম্বার ধোসার প্র্যাকটিস করছে। আর আমার মস্তি করতে করতে ছেলেদের সঙ্গে সিটিও কমপ্লিট। তো সিটিটা আমি ঠান্ডা করে নেবো, একটু নল জল চালিয়ে দিলাম, তো ওটা খুলে গেল। 1 মিনিট মতো চালালেই খুলে যায়। বলো তো মাংসের কালারটা কেমন হয়েছে কিন্তু। আর একটু পাতলাই করেছি।
এগুলো খাবি, ভাত খাবি কি করে?
আর এটার মধ্যে না প্রচুর চর্বি ছিল, ওই জন্য তেল তেল হয়ে গেছে অনেক। তা আমি মাংসটা না একটু হালকা পাতলা রান্না করার চেষ্টা করেছি। এই গরম পড়েছে, আবার বেশি মশলা খাওয়াও তো ঠিক না।
সবার কিন্তু খুব খিদে পেয়ে গেছে, চলো সবাইকে খেতে দিই। আর আমার ছেলেরা এই ভাত খাওয়ার সময় ফোন দেখতে হবে ওদের, ফোন না দেখলে না ওরা পেট ভরে ভাতই খায় না। সারাদিন দেখুক না দেখুক, ওদের এই ভাত খাওয়ার সময় 2 মিনিট এরা ফোন দেখবেই দেখবে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে চলে এসেছি। আর আমার বড় ছেলে তার ধান্যকে নিয়ে পরিশান। ধান্যকে ভাবছো তো? ধান্য আমার বড় ছেলের সাইকেলের নাম। ও অনেক চিন্তা ভাবনা করে ধান্য নাম রেখেছে, জানো তো। ওর একটু কিছু হলেই ছেলেটার মন খারাপ হয়ে যায়। আর এদিকে পড়তে যাওয়ারও টাইম হয়ে গেছে, ছেলেরা এখন পড়তে যাবে, রেডি হয়ে গেছে। বাইরে প্রচুর গরম জানো তো, দেখো গরম হাওয়া চলছে কি। আর আমি ছাদে চলে এসেছি, ছাদের দরজাটা দিতে। প্রচুর হাওয়া চলছে, আর দরজা দিয়ে ধুলো বালি ঢুকে সব জিনিসপত্র গন্ধা হয়ে যায়, ধুলো ধুলো হয়ে যায়। আর প্রতিদিন কত পরিষ্কার করে পারা যায়, একা মানুষ আর কোনটা থেকে কোনটা করব। খাকা রোদ আর রোদ, চারিদিকে খাকা করছে রোদে, ছাদে আসার উপায় নেই।
তো বন্ধুরা, আমি চলে এসেছি ছাদে। বিকালবেলা সারাদিন তো প্রচুর গরম থাকে, আসাই যায় না, তো এই বিকালবেলাটা ছাদে আসি, সকালে আর বিকালে। চারিদিকটা কি সুন্দর লাগে, এখন ঠান্ডা। এই যে ময়ূরগুলো গম খাচ্ছে, গম খুঁটে খুঁটে খাচ্ছে। আমাদের কলকাতায় যেমন হাঁস মুরগি ঘুরে বেড়ায় গ্রাম বাংলায়, তো আর এখানে এরকম ময়ূরগুলো ঘুরে বেড়ায় জঙ্গলে। এই যে গম ক্ষেত, গম খেতে তো গম কেটে নিয়ে গেছে, আর এখানে ভুসা আছে, এই ভুসাগুলো ট্রাক্টরে করে নিয়ে যাচ্ছে, বাড়িতে সংগ্রহ করে রাখবে সারা বছর ধরে গরু বাছুরদের খাওয়ানোর জন্য। এখানে গমের ভুসাগুলোই রেখে দেয় গরু বাছুরদের জন্য, কারণ এখানে ধান চাষ হয় না বেশি, গম চাষ হয়। বিকালবেলা চারপাশটা নাজারাটা কি সুন্দর লাগছে। আমি তো সকালে বিকালে কোথাও যাই না, বাড়ি থেকে বেরোই না, কিন্তু এই ছাদে আসি, কারণ ছাদের এই সুন্দর দৃশ্য দেখলে আমার মনটা পুরো ভরে যায়। আমার বাড়ির থেকে 5 মিনিট দূরে সূর্য মন্দির, তো একদিন তোমাদের দেখাবো। এই গরমের মধ্যে যেহেতু বেরোচ্ছি না, কোথাও যাওয়া হচ্ছে না, তো দেখাতে পাচ্ছি না। ওই যে একটা কৃষ্ণচূড়া গাছ দেখা যাচ্ছে।
জানো তো বন্ধুরা, আমাদের এখানে তবুও তো গাছপালা দেখা যায়, এমন এমন জায়গা আছে কোনো গাছপালা দেখা যায় না, শুধু বালি আর বালি আর ঘর বাড়ি আর ঘর বাড়ি। দেখো আমার ছেলেরাও চলে এসছে পড়ে।
तेरे पास कितने? 5। कोई बात नहीं, मैं नीलू। 1, 2। मैं सही करके दे दूँ। मैं सही करके दे दूँ।
রাত্রে আর ভিডিও করা হয়নি, তো এটা পরের দিন সকালবেলা। আমি সকালে ঘুম থেকে উঠে কাজ করছি আর দেখি ছেলে দেখি মুখ টুক ধুয়ে এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে।
ওর পরীক্ষা চলছে, যেহেতু ওর অ্যাডমিট কার্ডটা একটু মানে খারাপ হয়ে গেছে, তো আর একটা পরীক্ষা আছে, অন্য পরীক্ষাগুলো হয়ে গেছে, তো তার জন্য খুব কান্নাকাটি করছে। বলছে যে তুমি তো চাও আমি ফেল করি, এরকম বলছে। আর শুধু বাচ্চা মানুষ হলে যা হয়, এত বোঝাচ্ছি বাবা কোনো অসুবিধা নেই, কিচ্ছু হয়নি, সব পরীক্ষা তো হয়ে গেছে, আর একটাই পরীক্ষা আছে ড্রয়িং, তো কিচ্ছু হবে না, তবুও শুনবে না। ওর অ্যাডমিটটা কেন একটু খারাপ।
हाँ तो पेंट में ही कर देना। मम्मी मम्मी मम्मी, बस कुछ नहीं।
সকালের রান্নাবান্নাও হয়ে গেছে। রান্নাবান্না বলতে শুধু ফ্রায়েড রাইস আর পায়েস করেছি, আর রাত্রে মাংস বেঁচেছিল তো সেটা দিয়েই খাওয়া হবে। খুব সামান্য উপকরণ দিয়ে করেছি, জানো তো। বড় ছেলেটা বললো মা একটু ফ্রায়েড রাইস করো, ছেলে বললো আর মা বানাবে না কি করে হয়, তো যেটুকু যা উপকরণ ছিল সেটা দিয়েই সিম্পল করেই করেছি। তো সবার কিন্তু খুব খিদে পেয়ে গেছে, সবাইকে চলো খেতে দিয়ে দিই তাড়াতাড়ি করে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই অবধি রাখছি। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার এই সারা দিনের কিছু মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে কিন্তু। তো আজকের মতো ভিডিওটি এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।